নমস্কার, আজ আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আমার লেখা আরো একটি কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে। আজকে আমার লেখা কবিতা ছবি। ছবি মনের ভাবের বিভিন্ন রূপ, ভাবনাকে চিত্রায়ন করার এক গভীর কূপ। ছবি মূলত দুই প্রকার, হাতে চিত্রিত হাতে চিত্রিত রূপায়ণ আর ক্যামেরায় ওঠা প্রতিবিম্ব দর্পণ। যখন কোনো শিল্পী মানুষের চিত্রের মধ্যে দিয়ে তার মনের ভাবকে যথাসম্ভব ফুটিয়ে তোলার চেষ্টা চালায়, তখন ক্যানভাসে সে নিজেকে করে সমর্পণ। আবার যখন কোনো ক্যামেরায় চোখ রেখে সঠিক পোজে মানুষের সঠিক অবয়বকে তুলে ধরে কেউ তুলে ধরে কেউ, তখন তাকে হতে হয় ধৈর্যবান, থাকতে হয় ঠিক ঠিক মুহূর্তবন্দির জ্ঞান ও মন। আগেকার দিনে শুধু হাতে আঁকা হতো ছবি, সেটা যারই হোক, মানুষ কিংবা বস্তু বিশেষ কিংবা জীবের প্রকারভেদ, কিন্তু তাতে সময় লাগতো বেশি। তাই হলো ক্যামেরা আবিষ্কার। আরো এগোলো দিন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিতে অতি আকাঙ্ক্ষিত মানুষের তৈরি হতে থাকলো খেদ। এলো নতুন ঢেউ, রঙিনভাবে প্রতিরূপিত হতে থাকলো ছবি এক ক্লিকে। মানুষ ফ্যাসিনেটিং হয়ে পড়লো ধীর পায়। এখন ঘরে ঘরে মোবাইল ক্যামেরা, সেলফি, সে তো হাতের মুঠোয়, তাছাড়া সবই এখন ফিকে। যখন জ্বলে ক্যামেরার ফ্ল্যাশ লাইট, তখন চারিদিক হয়ে ওঠে হয়ে যায় চিকচিক বা চিকচিকে। কিন্তু হ্যাঁ, হাতে চিত্রায়নের ট্রেডিশন কোনোদিনই হবে না পুরনো। স্কেচ বলো আর রং তুলি দিয়ে রঙিন করে তোলা ক্যানভাস, অবয়ব জীবন্ত করো নিজের মনে আর হাতের দাও টান, তৈরি হবে তোমার স্বপ্নের চিত্র। তাতে হতেই পারে দেবদেবী, প্রাকৃতিক দৃশ্য, পশু পাখি, কচি কাঁচা মুখে নিয়ে অল্প কিংবা একগাল হাসি, বা গুরুগম্ভীর মুখ অথবা চিন্তান্বিত মুখ, সবকিছুই তুলে ধরা যায় যেটা তোমার মনে হবে খাস।
ধন্যবাদ। আজকে আমার লেখা কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আবারও একবার মনে করিয়ে দেবো যে অবশ্যই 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আহ যাতে আমি কবিতা লেখার জন্য উৎসাহিত হই, এবং আপনারা যে ভালোবাসছেন কবিতাগুলো, ভালো লাগছে আপনাদের, সেই সাপোর্টটা সেই সাপোর্টটা দেখানোর জন্য বা সেই সাপোর্টটা অন্যভাবে তো আমার কাছে পৌঁছানো সম্ভব না, আমি সেটা বুঝতেও পারবো না। কাজেই এইভাবে আপনাদের সাপোর্টটা আমার কাছে পৌঁছন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলেই আমি বুঝতে পারবো যে আপনারা আমার কবিতাগুলো শুনতে পছন্দ করছেন, আমাকে আহ কবিতা লেখার জন্য আরো উৎসাহ দিচ্ছেন এবং আহ আমি আরো সুন্দর সুন্দর আপনাদেরকে কবিতা উপহার আহ দেব আগামী দিনে। আহ সেটাই আমি আহ এটার মাধ্যমে বুঝতে পারবো যে আপনারা সেই সব কবিতা আরো শুনতে চাইছেন। আহ কাজেই প্লিজ আরো একবার বলবো, যদি কবিতাগুলো আপনাদের শুনতে ভালো লেগে থাকে, আপনারা শুনছেন আমি দেখতে পাচ্ছি, বাট প্লিজ শুনছেন যখন ভালো লাগছে তখন একটুখানি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যান। আপনাদের ভালো লাগাটা, আপনাদের সাপোর্টটা, আপনাদের ভালোবাসাটা আমাকে এইভাবে বোঝান, না হলে তো বোঝার আমার উপায় নেই। আর আপনারা কমেন্টস করতে পারেন, যার ভালো লাগছে, যার খারাপ লাগছে, কোথায় খারাপ লাগছে, আমি আহ সেটাকে আরো বেটার করতে পারি, আহ সেগুলো কমেন্টসে লিখতে পারেন। উম এবং আবারও বলবো যে আমি যেহেতু প্রফেশনাল নই, আহ ভুল ত্রুটি হতেই পারে, লেখায় হতে পারে, বলায় হতে পারে, কাজেই যদি সেটা হয় সেটা বলতেও ভুলবেন না। এবং প্লিজ সাপোর্টের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে শোনেন তাহলে সেখানে চ্যানেলটিকে আহ সেখানে পেজটিকে ফলো করতে ভুলবেন না। এবং আমার ইনস্টাগ্রামের লিঙ্ক, আমার ফেসবুক পেজেসের লিঙ্ক এবং আমার ইউটিউব চ্যানেলসের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আহ চাইলে একবার চেক আউট করে নিতে পারেন আমার পুরনো কবিতা বা নতুন কবিতা বা অন্য চ্যানেল যেটা আমার রয়েছে, একটি কার্টুন চ্যানেল, সেটাও চাইলে একবার চেক আউট করতে পারেন। আর আমার ফেসবুক থেকে শুনলে আমি অবশ্যই সেখানে ইউটিউবের লিঙ্ক দিয়ে দেবো এবং ইউটিউব থেকে শুনলে সেখানে ফেসবুকের লিঙ্ক দিয়ে দেবো। আহ আজকের জন্য টাটা। আরো একদিন অন্য আহ এক মঙ্গলবার আপনাদের জন্য আরো একটি সুন্দর কবিতা উপহার নিয়ে আমি চলে আসার চেষ্টা করব এবং আহ চলে আসবো আহ সুন্দর একটি কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে। আজকের জন্য টাটা।